আবাস যোজনায় অনিয়ম
না, এটা কিছু খবর আমাদের কাছে আগে এসেছিল যেরকম কিছু কিছু ঘটনা বা কিছু সরকারি আধিকারিকরা যারা এই দায়িত্বে ছিল তাদের মধ্যে দিয়ে এই মেল প্র্যাকটিসটা করছিল। আমি ডিএম সাহেবকে গত এক সপ্তাহ আগেই জানিয়েছি যে এরকম ঘটনা ঘটছে বোধহয়, এটা আপনাদের নজর রাখা উচিত। অর্থাৎ আমরা পেয়েছিও বেশ কিছু প্রকৃত বেনিফিশিয়ারি বঞ্চিত করে অন্য কিছু মানুষ তাদের নাম ঢুকিয়ে তাদেরকে এই বাড়ির টাকা পেমেন্ট করা হয়েছে। এফআইআর হয়েছে, যাদের গ্রেপ্তার হয় এবং এই যে মূল চক্র যারা এই গরিব মানুষকে বঞ্চিত করবার চেষ্টা করেছেন বা করছেন, মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা সাধারণ গরিব মানুষের বাড়ি তাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন। এক শ্রেণীর অসাধু সরকারি কর্মচারী যারা আজকে এই কাজ করছেন তাদের উপযুক্ত ব্যবস্থা আমি নেবার জন্য বলেছি এবং খুব তাড়াতাড়ি এরা গ্রেপ্তার হবে এবং সত্য উদ্ঘাটন হবে। যারা যারা যুক্ত আছে এর মধ্যে তারা প্রত্যেকেই যাতে গ্রেপ্তার হয় এবং এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তার ব্যবস্থা নেওয়ার জন্য আমি ইতিমধ্যে বলেছি।
মূলত কে কে অভিযোগ করেছে এবং কাদের বিরুদ্ধে?
এখানকার অনেক পঞ্চায়েত প্রধানরাই বলছে যে আমাদের যে বাড়িগুলো পাবার কথা তাদের দেখা যাচ্ছে যে তাদের নামে বাড়ি এসে গিয়েছে, অথচ তারা পায়নি। খোঁজ নিয়ে দেখা গেল যে অন্য পঞ্চায়েতে কেটে নিয়ে এরকম তারা করে দিয়েছে। এগুলো সরকারি কিছু আধিকারিকরা এই চক্রের সাথে যুক্ত না থাকলে সম্ভব নয়। আমরা সেইভাবে
দুজনের বিরুদ্ধে জানতে পারছি যে ব্লক আধিকারিক
আরও অনেকে নিশ্চিত আছে, তাদের সমস্ত খুঁজে বের করা দরকার। প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে।
Bangaon ব্লক অফিসের দুইজন সরকারি কর্মচারীর বিরুদ্ধে আবাসে যারা অযোগ্য তাদের নাম তুলে দেওয়ার অভিযোগ হয়েছে থানায়, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো দীর্ঘদিনই পশ্চিমবঙ্গের একটা কালচার। ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে দীর্ঘদিন প্রতিবাদ করেছে, এখন আমরা করছি প্রতিবাদ। যে দুজনকে আধিকারিককে বিডিও অফিসের এফআইআর হয়েছে, কর্মচারী এফআইআর করেছে, এরা দেখুন এদের পিছনে তৃণমূলের মাথা রয়েছে।
কর্মচারী।
আর তৃণমূলের নেতা নেত্রী ছাড়া এ দুর্নীতি সম্ভবই না। তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ।
সেই সমর্থক শব্দের বলেই আজকে এই যারা কর্মচারী আছে, তৃণমূলের নেতারা পিছনে আছে বলে যে চাকরি যাবে না, আমাদের দাদারা আছে, একদম সেটা যেটা হবার সেটা হচ্ছে। আবাসের টাকা সঠিকভাবে গ্রামগঞ্জে যে যাদের ন্যায্য অধিকার, যাদের পাওয়া যোগ্য তারা পাচ্ছে না।
মানে এটাই তো বড় প্রমাণ নাকি দুর্নীতি?
এটাই বড়। দেখুন, দুর্নীতি যে আমি প্রথমেই বললাম, তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ। মানে দুর্নীতি না থাকলে সেখানে তৃণমূল তো যে কোনো প্রকল্প হোক না কেন সেখানে দুর্নীতি হবেই। সেটা আমরা বারবার প্রতিবাদ করেছি, বারবার আমরা বলেছি, সেটা আবার প্রমাণিত হলো। বিডিও যেহেতু এফআইআর করে সেটা আবার প্রমাণিত হলো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।